আসসালামু আলাইকুম। অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীরা, আমরা জানি আমাদের পরীক্ষার আর মাত্র ত্রিশ দিন বাকি, তাই না? হিসাব অনুযায়ী তিরিশের বেশি ধরা যায় না অ্যাকচুয়ালি। তো আমরা আজকে দেখব যে ফান্ডামেন্টাল খুব অল্প সময়ে কিভাবে শেষ করা যায়। এটা একটা ইজি কোর্স, তারপরেও যারা এখনো পর্যন্ত বই খাতা সম্পর্কে ওইভাবে ধারণা নেয় তাদের জন্য আমি ভিডিওটা করতেছি, সবার জন্য না। তো আমি যদি বলি আমাদের চ্যাপ্টার কোনটা কোনটা পড়তে হবে, আমরা চ্যাপ্টার যদি এমন পাঁচটা বা ছয়টা অধ্যায় যদি নিই, তাহলে যদি পাঁচটার কথা বলি তো পাঁচটার ক্ষেত্রে আমি বলবো এক, পাঁচ, ছয়, সাত, আট, ঠিক আছে, এইগুলো, এই হলো পাঁচটা। আর যদি কেউ একটা এক্সট্রা পারো নয়, তো নয়ের পরিবর্তে তুমি চাইলে দশও করতে পারো। তুমি যদি ম্যাথ বোঝো দশের, তাহলে দশ করতে পারো, তাহলে দশ আরও ইজি। আর নয়ে থিওরেম আছে, এই জন্য একটু ঝামেলা, থিওরেম সবার মনে থাকে না। তো আমরা একটু দেখি যে আমরা এই যে এক থেকে আটের ভিতরে কীরকম মার্কস পাই, সাথে নয়টাও আমরা হিসাব করব, ঠিক আছে। তো একটু ভালো করে খেয়াল করি দেখো, খুব ইজি, ঠিক আছে, ফান্ডামেন্টাল সহজ কোর্স। দেখো আমরা বাইশের কোশ্চেনটা নিই, তেইশে দেখো এই যে নবম অধ্যায় যদি কেউ পড়ো, আমি আগেই বলে দিই নবমে এই দুটো অধ্যায়, এই দুটো কোশ্চেন খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন ছিল, কিন্তু এই দুটোই আমাদের তেইশে চলে আসছে, এই জন্য এই দুটো বাদ দিয়ে পড়বা, ঠিক আছে। এই দুটো প্রশ্ন তোমরা বাদ দিয়ে পড়বা যদি কেউ নবম অধ্যায় পড়ো। আচ্ছা, এখন আমরা আসি, দেখো বাইশ সালে তো আমরা কি কয়টা অধ্যায় টার্গেট করছি একটু ভালো করে খেয়াল করো, এক, পাঁচ, ছয়, সাত, আট। তো আমি বলতেছি তোমরা কিন্তু কি করবা, একটা কথা মনে রাখবা, কর ক্ষেত্রে তোমরা একটু চেষ্টা করবে সব অধ্যায় পড়ার। তো আমি তারপরে কর মার্কসটাও আমরা একটু দেখবো আমাদের টার্গেট অধ্যায় থেকে কত আসে। দেখো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ঠিক আছে, ছয় মার্কস আসছে, ভালো কথা। আচ্ছা, তাহলে এই যে আমাদের দুই হাজার বাইশ দেখতেছি আমরা, দুই হাজার বাইশে ছয় মার্কস আসছে, ঠিক আছে, গেল। এবার আমরা দেখি খ বিভাগ, খ বিভাগে কেমন মার্কস আসতেছে একটু খেয়াল করো। খ বিভাগে চ্যাপ্টার ওয়ানে আসছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, ঠিক আছে, চ্যাপ্টার এইট পর্যন্ত দেখবো আমরা শুধু চারটা। আচ্ছা, আর এই যে চারটা, তাহলে তিনের চারই বারো, আমার কিন্তু অ্যান্সার করা লাগবে কত, পনেরো, ঠিক আছে, তাহলে বারো কিন্তু আমরা পাচ্ছি এখানে বারো, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা হিসাব করি গ বিভাগ। গ বিভাগে একটু খেয়াল করো, গ বিভাগের চ্যাপ্টার ওয়ান থেকে আসছে, এই যে আসছে একটা, দুইটা, তিনটা, চার, তিনটা, আচ্ছা পুরোটারে তিনটা ধরতে হবে, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা, আর এই আরেকটার অর্ধেক, তাই না? তার মানে আমরা যদি হিসাব করি তাহলে তো আচ্ছা এখানেও একটার অর্ধেক, সরি, তাইলে অ্যাকচুয়ালি চারটা হয়, ঠিক আছে, কারণ এখানে চ্যাপ্টার টু আছে, চ্যাপ্টার ওয়ান আর টু মিলায় এপাশে আবার এইট আর ফোর, এখানে ফোর আর টু আমরা বাদ দিছি, তাইলে এ দুটো মিলে একটা, আর এগারো বারো তেরো চোদ্দো এরকম, তাহলে চারটা, ঠিক আছে, এগারো বারো তেরো চোদ্দো, এই চারটা আর ওই দুটো মিলে একটা, তাহলে দেখো এখানে কিন্তু আমাদের পাঁচটা হয়ে গেছে, পাঁচ সাতা পঁয়ত্রিশ মার্কসই আমাদের কমন, ঠিক আছে, এই যে দেখো পঁয়ত্রিশ, তাহলে বাদ গেল শুধুমাত্র খ বিভাগে তিন মার্কস, ঠিক আছে। আচ্ছা এরপর আমরা আরো একটা কোশ্চেন দেখি, সমস্যা নাই, কোনো সমস্যা নাই, আমরা বিশের কোশ্চেনটা দেখব, কারণ তোমাদের তোমরা কিন্তু লেখাপড়া করবা জোড় সাল হিসাব করে, জোড় সাল হিসাব করে করবা। তাহলে দেখো জোড় সালগুলো তোমরা যেহেতু চব্বিশে পরীক্ষা দিবা, তাহলে এখানে আমরা একটু দেখি, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা, ছয়টা কোশ্চেন আসছে এখানেও। টার্গেট মার্কস আমরা ক বিভাগে ছয়টা পাইছি। ক বিভাগের কোশ্চেনগুলো আমি আবারও বলতেছি সবগুলোই পড়ার চেষ্টা করবো। এবার দেখি একটা আছে, তারপরে খ বিভাগে একটা, দুইটা, তিনটা, চারটা, এই যে এবারও তিনের চারই বারো মার্কস কমন। এরপরে দেখো এই পাশে আমরা যদি গ বিভাগে দেখি, গ বিভাগে একটু খেয়াল করো, গ বিভাগে এই যে চ্যাপ্টার ওয়ান থেকে অর্ধেক আসছে, অর্ধেক, ঠিক আছে, সমস্যা নাই। আচ্ছা এবার এই যে পাঁচ, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা আর একটার অর্ধেক, তাহলে চার সাতা আঠাশ, আর একটার অর্ধেক আমরা তিন বা সাড়ে তিন হয়, তো আঠাশ যোগ, তাহলে একত্রিশ ধরলাম, একত্রিশ পয়েন্ট পাঁচ হয়, আমরা একত্রিশ ধরলাম, কোনো অসুবিধা নেই। তাহলে দুই হাজার বিশ দেখো, তাহলে এটা কি কম মার্কস বলো? এটা কম, এখানে আমাদের চার ছাড়া যাচ্ছে, এখানে তিন ছাড়া যাচ্ছে। আর ক বিভাগ আশা করি তোমরা পারবা, ক বিভাগটা খালি বোর্ডগুলো পড়বা, যেগুলোতে এন ইউ ইউএইচ লেখা আছে, Major Non Major দুইটার ক্ষেত্রে তোমরা এগুলো পড়বা। তাহলে এই অধ্যায়গুলো তো এই যে তুমি যদি তারপরে এক্সট্রা পড়তে চাও, আমি তোমার বলতেছি এক্সট্রা পড়তে চাইলে তুমি নয় অথবা দশ পড়তে পারো। নয় পড়লে নয় কি হয় যে অঙ্ক কম আর বারবার কমন আসে, আর দশের ক্ষেত্রে অঙ্কের পরিমাণটা একটু বেশি, কিন্তু বুঝলে সহজ। তো আমি সাজেস্ট করবো নয়ের কিছু সিলেক্টিভ অঙ্ক আছে, আমি তাও বলে দিতে পারি নয়ের একদম সিলেক্টিভ কিছু, তার ভিতরে দুইটা ইম্পর্টেন্ট কিন্তু অলরেডি চলে আসছে, ঠিক আছে, দুইটা কিন্তু অলরেডি চলে আসছে, কাজে ওই দুইটা বাদ। তাহলে এই যে এখানে ফান্ডামেন্টাল থিওরেম অফ অ্যারিথমেটিক এটা আছে, এটা পড়তে পারো, ঠিক আছে, এই যে একুশে আসছে, তবে তোমাদের ক্ষেত্রে লেস ইম্পর্টেন্ট, তারপরেও এটা পড়া যায়। আর এই যে এটা, এইটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, উদা উপপাদ্য আট, এটা খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য, চব্বিশের জন্য খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা তারপরে আর কি পড়া যায়, হুম, আচ্ছা, যেহেতু এই যে ফার্মাটার থিওরেম গতবার চলে আসছে, এই যে ফার্মাটার থিওরেম চলে আসছে, ঠিক আছে, তাইলে তোমরা উইলসন একটা পড়তে পারো, ঠিক আছে। এই যে ফার্মাট কিন্তু চলে আসছে, ঠিক আছে, তাইলে তোমরা উইলসনটা পড়তে পারো, উইলসন আসতে পারে। এরপরে এখানে সিলেক্টিভ কিছু অঙ্ক আছে, যেমন এখানে একটা অঙ্ক আছে আমি দেখছি, দাঁড়াও, এই যে এই অঙ্কটা, এই অঙ্কটা ইম্পর্টেন্ট, উপপাদ্য পাঁচ, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট চব্বিশের জন্য, খুবই ইম্পর্টেন্ট অঙ্ক চব্বিশের জন্য। এরপরে একদম সেম অঙ্ক পরেরটাও, উপপাদ্য এই উদাহরণ পাঁচ আর ছয় একই অঙ্ক, একই অঙ্ক, একটা পারলে একটা পারা যায়, তো এখান থেকে আর কিছু লাগে না। এই যে সিলেক্টিভ পাঁচটা ছয়টা জিনিসের কথা বলছি, কিন্তু আর কিছু আছে কি দেখি। আচ্ছা, আর এই যে এই, এই অঙ্ক চলে আসছে অলরেডি, ঠিক আছে, এটা আমাদের দেখে আর কাজ নাই। আর এই মোডের অঙ্কগুলো করতে পারো, না পারলে দরকার নাই, মোডের অঙ্কগুলো সহজ, কিন্তু মেথডটা কে কিভাবে করায় যায় না, বইয়ের মেথডটা আমার ভালো লাগে না, আমি একটা ইজি ইনভার্স মেথডে করাইছি, ইজিলি করাইছি, এগুলো পড়লে শেষ, ঠিক আছে। আমি ইনভার্স মেথডে করাইছি, ঠিক আছে। তো এই হলো সাজেশন, ঠিক আছে। আর এই সাজেশন টাজেশন কিনে আসলে কোনো লাভ নাই, মেন বই সাজেশন, যেগুলোতে এই যে এন ইউ এইচ লিখবা, দেখবা তেইশ সালে পড়ছে এগুলো বাদ, তেইশ সালে যেগুলো আসছে এগুলো বাদ, আর তেরো থেকে এই বাইশ পর্যন্ত যা আসছে এগুলো পড়ো, ঠিক আছে। যেগুলো দুইবার আসছে বা তার বেশি আসছে এগুলো খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। এগুলো পড়লে ফান্ডামেন্টালে শুধু থ্রি না three point five plus easily চলে আসবে। আর ইন কোর্সে যদি ভালো থাকে তাহলে তো এ প্লাসে চলে আসলো, ভালোভাবে অ্যান্সার করে আসতে পারলে ইন কোর্সে যদি ভালো মার্কস থাকে, আশা করি এতে কোনো সমস্যা হবে না। তাহলে এ পর্যন্তই, ভালোভাবে প্রিপারেশন নাও, খুব কম সময়, খুব কম সময়, ঠিক আছে। তো আমি আর একটা কথা বলতে ভুলে গেছি তোমাদের ক্ষেত্রে, লাস্ট সময়ে পড়বা কিভাবে, সবার একটা কোশ্চেন হলো পড়বা কিভাবে। তো আমি যদি তোমাদের বলি, তোমরা যদি কেউ চার ঘন্টা পড়ো তাহলে এক ঘন্টা পড়বা আর তিন ঘন্টা রিভাইজ করবা, মনে রাখবা রিভাইজ, কারণ পড়ে কোনো লাভ নেই রিভাইজ যদি না করো। কারণ এখন শেষ সময় ম্যাথের কোর্স, এটা কিন্তু অন্য সাবজেক্টের কোর্স না, ম্যাথের কোর্স। লিখতে না পারলে জিরো, তুমি ম্যাথের একটা প্লাস মাইনাস বা একটা সূত্রে আটকাই যাবা জিরো, কোনো কাজ নাই। ওই দুই লাইন লিখে কি মার্কস দিবে, অর্ধেক হইলে হয়তো ফিফটি পার্সেন্ট মার্কস দিতে পারে। তো এক্ষেত্রে ধরো যে যারা আমার কোর্স কিনছো আমি তাদেরকে বলি যে এই যে দেখো আমার ক্লাস কিন্তু সব এক ঘন্টা দেড় ঘন্টা, ধরো যে এই যে এই অধ্যায়গুলো এর ভিতরে খালি একমাত্র সাত অধ্যায়টা একটু বড়োভাবে করাইছি, হয়তো এটা দেড় ঘন্টার একটু বেশি লাগছে, আর বাকি সবগুলো কিন্তু এক ঘন্টার কম, পঞ্চাশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট এরকম। তো সেক্ষেত্রে তুমি যদি ওরকম পড়ো ডেইলি, যদি তুমি এখন তো পরীক্ষার সময় এখন বেশি পড়তে হবে, তো সাত ঘন্টা যদি পড়ো তাহলে দুটো চ্যাপ্টার শেষ করো আর বাকি সময়টা খালি রিভাইজ করো। শুধু এই নতুন যা পড়ছো তাই না, আগে যা পড়ছো যে অধ্যায়গুলো পড়ছো ওগুলো রিভাইজ, রিভাইজই এখন সবচেয়ে বড় কথা। পড়ো কম, সিলেক্টিভ জিনিস পড়ো, তিন চারটা পড়ো অধ্যায়, পাঁচটা পড়ো হাইয়েস্ট, পাঁচটা অধ্যায় পড়বা হাইয়েস্ট, হাইয়েস্ট পাঁচটা অধ্যায়, কিন্তু সেই পাঁচটা অধ্যায় বারবার রিভাইজ দিতে হবে, মনে না রেখে পড়ে কোনো লাভ নাই, বুঝতে পারছো? আচ্ছা, আসসালামু আলাইকুম।